সারা দেশব্যাপী উদযাপিত হচ্ছে ৭৯তম স্বাধীনতা দিবস। সেই মতো হুগলি জেলা পান্ডুয়া ব্লকের অন্তর্গত ইটাচুনা খন্যান গ্রাম পঞ্চায়েতের অধীনে ইটাচুনা শ্রী নারায়ণ উচ্চ বিদ্যালয়ের ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন। উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক পল্লব পুরকায়েত ও স্কুলের বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষিকাগণ এবং স্কুলের সমস্ত শিক্ষাকর্মী ও ছাত্র। ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.
ব্যাগের মধ্যে রেখে, আলমারির মধ্যে রেখে অনেক।
আমাদের ভারতবাসীদের কাছে এক গর্বের দিন। আজ 15ই আগস্ট 1947 সালে আজকের দিনে আমাদের ভারত মাতা স্বাধীন হয়। ভারতবর্ষের পরাধীনতার কালো মেঘ মুক্ত হয় এবং ভারতবর্ষের স্বাধীনতার সূর্যোদয় হয়। তবে এই স্বাধীনতা একদিনে আসেনি, আসেনি একজনের সহায়তায় কিংবা একটাই যুদ্ধে। এই স্বাধীনতা এসছে হাজার হাজার মানুষের আত্মবলিদানে। এই স্বাধীনতা এসছে হাজার হাজার দিনের অক্লান্ত পরিশ্রমের পর। ভারত মাতার যে লাঞ্ছিত মূর্তি থেকে ভারত মাতা মুক্তি পায়, শৃঙ্খল মুক্ত হন আমাদের ভারত মাতা। আজ সেই সকল স্বাধীনতা সংগ্রামীদের, যাদের আত্মবলিদানে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে, তাদের শ্রদ্ধার্ঘ্য দেওয়ার জন্য আমরা দিনটি পালন করি। এই প্রথম স্বাধীনতার যে অক্লান্ত যাত্রা, তার সূত্রপাত হয় সিপাহী মঙ্গল পাণ্ডে, বিরসা মুন্ডা, সিধু কানু, এছাড়াও কোল বিদ্রোহের বিভিন্ন
স্বাধীনতা দিবস ইটাচুনা সিনিয়র ইনস্টিটিউশনে পালিত হলো, কি বলবেন?
প্রত্যেক বছর ইটাচুনা শ্রীনারায়ণ ইনস্টিটিউশনের এই 15ই আগস্ট দিনটি খুব সাড়ম্বরে পালিত হয়। আমরা শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা সকলেই সকাল 8টার সময় এখানে মিলিত হই এবং প্রধান শিক্ষক তার যথাযোগ্য দায়িত্ব পালন করেন। আর প্রতি বছরই খুব ভালোভাবে এই দিনটি আমরা উদযাপন করে থাকি।
এই যে স্বাধীনতা দিবসের যে নেতাজিকে নিয়ে আমরা এত উৎসাহ পালন করি, আজকে নেতাজির যে মৃত্যুবার্ষিকী এখনো অজানা রয়ে গেল, কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারে এখনো তদন্ত চলছে। যেভাবে আমরা খবরের কাগজে যা সমস্ত তথ্য পাই, খবর পাই, সে কথা তো সবার জানা। এখন দেখা যাক তার ফলাফল কি হয়, সব দেশবাসী জানবে।
কি নাম?
আমার নাম বর্ণালী বাউরি, বাংলা বিভাগের শিক্ষিকা।
15ই আগস্ট স্বাধীনতা দিবস 79তম। তো ভারতবর্ষের বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে বা বিভিন্ন ক্লাব বা স্কুলে হচ্ছে আজকে ইটাচুনা সিনিয়র ইনস্টিটিউশন উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। আপনি স্কুলের প্রধান শিক্ষক, কি বলবেন এ ব্যাপারে?
কী বলবো বলতে, এটা তো প্রত্যেক বছরেরই অনুষ্ঠান। আর তাছাড়া স্বাধীনতা দিবস মানে তো এখন আর শুধু স্বাধীনতা দিবস নয়, এটা একটা আমাদের সংহতি দিবস বলা যেতে পারে। কারণ আমরা এখানে বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব ছাত্ররা এখানে পড়ে। সুতরাং সবাই মিলে একত্রিত হওয়াটা একটা খুব ভালো ব্যাপার। মাস্টারমশাই দিদিমণিরাও উৎসাহ সহকারে আছে, ছেলেরাও আছে, যে প্রোগ্রাম করে, তারা নিজেরাই প্রোগ্রাম করে। আমরা শুধু জাস্ট ওদেরকে একটু হেল্প করি বা একটুখানি গাইড করে দিই, তাতেই ওরা দারুণ প্রোগ্রাম করতে থাকে। আর স্কুলের পক্ষ থেকে এইরকম কিছু কালচারাল প্রোগ্রাম করা হয়। আর যেমন পতাকা উত্তোলন করা হয়, জাতীয় সঙ্গীত গাওয়া হয় এবং যথেষ্ট শ্রদ্ধার সঙ্গে আমাদের এটা স্মরণ করা হয় এবং অতি প্রাচীন স্কুল, সুতরাং সেটা একটা ঐতিহ্য আছে আমাদের স্কুলে, সেই ঐতিহ্য মেনেই সব কিছু করা হয়।
স্যার, বলছি এই যে নেতাজি সুভাষকে নিয়ে তার যে মৃত্যুর পরিচয় এখন পর্যন্ত জানা গেল না, কি বলবেন এ ব্যাপারে?
এই বিষয়ে তো আমাদের কিছু নেই, বক্তব্য নেই। আমরা যেটুকু বইতে পাই, খবরের কাগজে পাই, মিডিয়াতে পাই, আমরা সেটুকুই বুঝি। এর বাইরে যেটুকু আছে সেটার জন্য প্রশাসন আছে, সেটার জন্য বিভিন্ন সরকার আছে, তারা সেটা বুঝবে এবং তারা সেই অনুযায়ী প্রকাশ করবে সেই।